কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে, যদিও তোমাদের নিকট তা অপছন্দনীয়। তোমাদের কাছে হয়তো কোনো একটি জিনিস পছন্দনীয় নয়, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হয়তোবা কোনো একটি জিনিস তোমাদের কাছে পছন্দনীয়, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ তাআলাই জানেন, তোমরা জানো না। অনেকেই আল্লাহর এই বিধানের প্রতি মনে মনে অসন্তুষ্টি পোষণ করে, ভাবে আল্লাহ তো কঠিন বিধান কেন দিলেন? মাআজ আল্লাহ সুম্মা মাআজ আল্লাহ, আল্লাহ আমাদের হেফাজত করুন, এমন চিন্তা মুনাফিকরাই কেবল করতে পারে। ফাইযা উনজিলাত সূরাতুম মুহকামা ওয়া যুকিরা ফীহাল কিতাল রাআইতাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদ ইয়ানজুরুনা ইলাইকা নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত ফাআউলা লাহুম। আর যখন দ্ব্যর্থহীন কোনো সূরা নাজিল হয় এবং তাতে জিহাদের নির্দেশ থাকে, আপনি দেখবেন যাদের অন্তরে নিফাক আছে তারা মৃত্যু ভয়ে ভীত সন্ত্রস্ত মানুষের মতো আপনার দিকে তাকাচ্ছে। সুতরাং ধ্বংস তাদের জন্য। অনেক দুর্ভাগা তো জিহাদের মাসালায় রীতিমতো তাহরিফ করে বসে, জিহাদের শরীয় অর্থ বিকৃত করে, সকল ইবাদতকেই জিহাদ বলে চালিয়ে দিয়ে জিহাদের দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার চেষ্টা করে। ওয়ায়েজ তার ওয়াজকেই জিহাদ বলে ঘোষণা করে, মুদাররিস তার দার্সকে জিহাদ বলে প্রচার করে, পীর সাহেব তার জিকিরের মাহফিলকেই মুজাহিদদের সমাবেশ বলে চালিয়ে দেয়। অনেকে আবার কোনো দলিল প্রমাণ ছাড়াই নতুন নতুন শর্ত যোগ করে জিহাদকে রহিত করে দেওয়ার অপচেষ্টা চালায়। এমনভাবে শর্ত যোগ করে যেন কিয়ামত পর্যন্ত জিহাদ আদায় করতে না হয়। আস্তাগফিরুল্লাহ, এটি আল্লাহর শানে সুস্পষ্ট বেয়াদবি। আল্লাহর প্রতি আদব রক্ষার ক্ষেত্রে তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহর সকল ফয়সালাকে মেনে নেয়া এবং তাকদীরের উপর ধৈর্য ধারণ ও সন্তুষ্টি প্রকাশ করা। আল্লাহর সব ফয়সালা মানুষের স্বভাবের অনুকূলে হয় না, যেমন অসুস্থতা, দরিদ্রতা, বিপদাপদ ইত্যাদিকে স্বাভাবিকভাবেই মানুষ অপছন্দ করে। তাই এক্ষেত্রে আল্লাহর প্রতি আদব হল আপনার জন্য। আল্লাহ তাআলা যেই ফয়সালা করেছেন আপনি সেটার উপর সন্তুষ্ট থাকবেন। আন্তরিকভাবেই আপনি আল্লাহর ফয়সালাকে মাথা পেতে নেবেন।